আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি ঢাকা যাত্রাবাড়ি, বাংলাদেশের সবচাইতে বড় একটি ফ্যাক্টরিতে, যেখানে ম্যাট্রেস তৈরি করা হয়। তো যাই হোক, আমরা কিন্তু সবাই ম্যাট্রেস ব্যবহার করি, অনেকেই করি অনেকেই করি না, কিন্তু অনেকেই জানি না যে আসলে ম্যাট্রেসের ভিতরে কি থাকে। তো জাস্ট আমি একটা ফ্যাক্টরিতে চলে আসলাম জাস্ট ভিজিট করার জন্য যে ম্যাট্রেসের ভিতরে আসলেই কি থাকে। এগুলো কি মানে উল্টাপাল্টা কিছু দিয়ে ম্যাট্রেস তৈরি করা হয়, নাকি বিশেষ কিছু ম্যাটেরিয়ালস রয়েছে যেগুলো দ্বারা ম্যাট্রেস তৈরি করা হয়। ওয়াও, দেখেন কত বড় বড় মেশিন ওনাদের। আর এই মেশিন কিন্তু কাপড় সেলাইয়ের জন্য, ওকে দেখতে পাচ্ছেন বিভিন্ন লেয়ার দিয়ে কিন্তু একটা কাপড় তৈরি হয়, আর এগুলো কিন্তু ম্যাট্রেসে ইউজ করা হয়। এখানে কিন্তু এই যে এগুলো ডেলিভারি চলে যাবে মেবি সম্ভবত। এই যে এখানে বিভিন্ন কালার রয়েছে, এখানে অনেক ম্যাটেরিয়ালস রয়েছে, কাপড় রয়েছে, এবং বিভিন্ন লেয়ার দিয়ে একটা কাপড় তৈরি করা হয়। মানে কি দেখাবো বুঝতেছি না। ভাই আসসালামু আলাইকুম, একটু সময় দিন ভাই প্লিজ, মানে হুট করে চলে আসছি, একটু ভিজিট করতেছি আর কি আপনাদের ফ্যাক্টরিটা।
জি জি অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অবশ্যই ম্যাট্রিক্স কিনবেন তাদের একটু আইডিয়া থাকাটা অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা,
পৃথিবীতে যা কিছুই করেন আইডিয়া নেওয়াটা অবশ্যই ভালো থাকতে হবে।
থাকতেই হবে আইডিয়াটা, হ্যাঁ।
তো ভিউয়ার্স, ম্যাট্রিক্স আপনারা যেহেতু কিনতে চাচ্ছেন বা কিনবেন, তো যেমন দেখেন মজার একটা বিষয় হচ্ছে, যেমন এইটা ম্যাট্রিক্স এটা দোকানে রাখা আছে, হ্যাঁ এতগুলো ম্যাট্রিক্স একটা দোকানে রাখা থাকবে, আরও বেশি থাকবে।
আচ্ছা, দোকানে রাখা আছে, হ্যাঁ। আচ্ছা
তো থাকার পর আপনি ভদ্র মানুষ বা ভদ্র মহোদয় আপু বলছেন, দোকানে যাবেন, ভাই ভালো একটা আমি ম্যাট্রিক্স চাচ্ছি। তো ওই দোকানদার আপনাকে বলবে এই ম্যাট্রিক্সটা ভালো, এইটা গ্যারান্টি আছে, এইটা সবচেয়ে ভালো, কোম্পানির গুণগত মান ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনার কাছে দাম ছিল দশ হাজার পাঁচশো টাকা, আপনি বললেন না আমি পাঁচশো কম দিব, তো ম্যাট্রিক্সটা আপনি নিয়ে গেলেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
কিন্তু আপনি কী কিনছেন? ম্যাট্রিক্স কিনছেন।
আচ্ছা,
দেখেন মজার বিষয়টা কি, কিন্তু এটার ভিতরে কিছু দিয়ে তো বানায় সেটা কিন্তু আপনি দেখেন না, সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে।
জানি সেটাই তো, হ্যাঁ জানতে হবে,
তো যেমন আপনারা ফার্নিচার কিনতে যান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো খাট কিনেন, তো জিগান ভাই এটা কী কাঠ, আপনার জ্ঞান আছে বিদে জিগান।
কি কাঠের? আচ্ছা,
কাপড় কিনতে যান, তখন জিগান ভাই এটা কী কাপড়, সুতি না পলেস্টার, আপনি জ্ঞানী বিদে জিজ্ঞাসা করছেন।
কি কাপড়? আচ্ছা
তো ম্যাট্রিক্সের ক্ষেত্রে কিন্তু এটা হওয়া উচিত চাই। তো এখন ম্যাট্রিক্স আপনারা এই কর্নার পোস্টার বাদ দেন, নাম বাদ দেন, গুণে পরিচয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন ম্যাট্রিক্সে আমার হাতে আপনারা ভাবতেন যেগুলো কি, যে এটা একটা ম্যাট্রিক্স, এইটা একটা ম্যাট্রিক্স, এইটা একটা ম্যাট্রিক্স, এইটা একটা ম্যাট্রিক্স।
কি? হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস,
সাজাবার পরে হয় বউ, ন্যাচারাল থাকলে সে কখনো বউ হয় না, ক্লিয়ার?
আচ্ছা, বউ হয় না, ক্লিয়ার,
আর বরযাত্রী বর তখনই হয় যখন পায়জামা পাঞ্জাবি টুপি পরে, এর আগে ছেলে যে বলে কে।
আচ্ছা, ছেলে, আচ্ছা
তো ঠিক ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম। তো দেখবেন ম্যাট্রিক্সের বডি হচ্ছে কি, প্রথমত আমাদের তিন থেকে চারটা কোয়ালিটি আদর্শ মানের ম্যাট্রিক্স, ভালোটা, আর আমরা ভালো নিয়ে কাজ করি।
আচ্ছা, ওকে,
তো এখন যাদের ব্যাক পেইন আছে, যেমন ব্যাক পেইন যাদের থাকে তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রিক্সটা।
আচ্ছা, ওকে,
এই ম্যাট্রিক্সটা এটা হচ্ছে কি আপনার শক্ত ম্যাট্রিক্স, হ্যাঁ শক্ত ম্যাট্রিক্স, এটাকে বলে ফেল্ট, এটাকে বলে রিবন্ডেড, এটাকে বলে ফেল্ট।
শক্ত ম্যাট্রেস, ফেল, রিবন্ডেড, ফেল, আচ্ছা, ওকে,
তো দুই মিলে হচ্ছে শক্ত, আর তা মিলে হচ্ছে সমান সমান অর্থোপেডিক। তো অর্থোপেডিক ম্যাট্রিক্স চেনার বৈশিষ্ট্য আছে।
অর্থোপেডিক, আচ্ছা আচ্ছা,
এখন এই ফেল্টের কি কাজ সেটা আমি আপনাকে দেখাতে হবে। যেমন একটা ভালো ফেল্ট, ফেল্টটা তৈরি হয় সুতো থেকে, গার্মেন্টসের ওয়েস্টের সুতা।
সুতো থেকে, হ্যাঁ,
আমি আপনি যে কাপড় চুপড় পরি সেই কাপড়টা যখন ফেলে দেই বা হাঁড়ি পাতিলার কাছে বিক্রি করি, সেটাকে রিফাইনিং করে টুকরো টুকরো করে ফেলটা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ফেল্ট তৈরি করার মানে ফেল্টে তো শরীর কী থাকে, ঠান্ডা থাকে, ক্লিয়ার?
ঠান্ডা থাকে, হ্যাঁ, জি,
এই জন্যই ফেল্টার উৎপাদন তৈরি।
ওকে,
এখন এই ফেল্টের ভিতরে দুইটা কোয়ালিটি, ভালো আছে প্লাস মন্দ আছে, যেখানে ভালো সেখানেই মন্দ, একে অপরের পরিপূরক।
মন্দ আছে, আচ্ছা,
তো আমরা ইউজ করছি ফেল্ট, এই ফেল্টটা হচ্ছে কিন্তু সবচেয়ে ভালো, একটা ভালো ফেল্ট কিন্তু অনেক শক্ত হবে আর এটা অনেক মসৃণ হবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা যদি আপনি এরকম ঘষা মারেন এটা কিন্তু উঠবে না।
ওকে ওকে।
আর এটা গেল ইউজ করছি ভালো একটা ফেল্ট, তারপর ইউজ করছি কি রিবন্ডেড, তারপর ইউজ করবো আবার নিচে একটা ফেল্ট, তার মানে এইটা এইটা তা ফেল্ট রিবন্ডেড ফেল্ট।
আচ্ছা আচ্ছা। ওকে, এইটা।
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স।
আচ্ছা
ছয় ফিট বা সাত ফিট এই ম্যাট্রিক্সটার দাম পড়বে দশ হাজার পাঁচশো, যে কোনো কালার অ্যাজ your wish.
আচ্ছা
পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়বে মাত্র ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, কালার যার যেটা ভালো লাগে সে সেটা। কিন্তু ভিউয়ার্স মনে রাখতে হবে ভালো মানের একটা ম্যাট্রিক্স বাঁকা হবে প্লাস ওয়েট হবে।
আচ্ছা।
এই ম্যাট্রিক্সটার ওয়েট হবে মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
ওকে ওকে।
তো এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারেন, এগুলো একটা কোয়ালিটি। আর দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে আপনার একের ভিতর পাচ্ছেন দুই। সেটা কি, যদি আপনাদের একদম নরম দরকার, যে আমার ছেলে আছে বা আপনি নিজেও লাফাবেন, মানুষের তো বয়স হয় কিন্তু লাফাবার সময় থাকে অনেক, আপনি নিজেও লাফাবেন, ঠিক তাদের জন্য এটা।
আচ্ছা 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 আচ্ছা। ওকে। আচ্ছা,
এখন আপনি একের ভিতরে দুই চাচ্ছেন যে আমি এইভাবে নিব, এই পাশটা হচ্ছে শক্ত, এই পাশটা হচ্ছে নরম, টুইন।
এই পাশটা নরম নরম। আচ্ছা,
দাম ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিটের সাত ফিট ন হাজার পাঁচশো।
একদম কমপ্লিট করা।
উল্টাবেন প্লাস পাল্টাবেন, দুইটা ম্যাট্রেস পেয়ে যাবেন।
আচ্ছা।
কাপড় যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
ওকে।
এই গেল দুইটা কোয়ালিটি। এখন যারা ফাইভ স্টার উচ্চ বিলাসী, মানুষের বিলাসিতার কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, শেষ নাই।
যার টাকা আছে সে গোসল করতে যায় কক্সবাজার, আর যার টাকা নেই সে গোসল করে পুকুরে, তিনি সেও গোসল করে উনি গোসল করে।
আচ্ছা, পুকুরে।
এটা হচ্ছে উচ্চ বিলাসী মানুষের একটা আকাঙ্ক্ষা।
আচ্ছা।
তো এখন যারা আপনার নরম ম্যাট্রেস চাচ্ছেন, ফাইভ স্টার হোটেল একটু আরামদায়কভাবে আপনার ছেলে বাচ্চা বা আপনি ঘুমাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বা যারা প্রবাস আছেন তারা এইসব ম্যাট্রেসে অভ্যস্ত।
ওকে। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার একটা পকেট স্ক্রিন ম্যাট্রেস, ঠিক আছে।
হুম হুম হুম।
অ্যান্ড এইটাকে অনেক ডেকোরেশন করা হবে, পলি দেওয়া হবে, সাজানো হবে, তারপর এটা একটা ম্যাট্রিক্স হবে।
আচ্ছা,
তো এই ম্যাট্রেসটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এখন তিরিশ হাজার টাকায় আপনি কি একটা বাক্স নিয়ে যাচ্ছেন, এই বাক্সের ভিতরে কি আছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে।
কি আছে? অবশ্যই অবশ্যই।
আর আমাদের উদ্দেশ্য হচ্ছে বিক্রমপুর বেডিং হাউস, ভিতরে কি থাকে বাইরে কি থাকে সেটা জেনে শুনে আমাদের বিক্রি করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা প্রথম থাকবে উন্নত মানের একটা ফেব্রিক্স, ব্যাম্বো কাপড়।
ব্যাম্বো কাপড় যাকে বলে।
হ্যাঁ, ব্যাম্বো কাপড় হলে হবে না, এর মধ্যে তো লেয়ার থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভালো মানের একটা, দিকে আসেন, কাপড় ক্যামেরাটা নিয়ে আসেন, একদম ঘনত্ব থাকবে সুতাটা, প্রচুর ঘনত্ব থাকবে, ক্লিয়ার আসে, একদম ঘনত্ব সুতা থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম।
তারপর থাকবে আপনার পেডিং, যেটা একেবারে মাইক্রোসফট, এটা হচ্ছে মাইক্রোসফট একটা পেডিং, যেটা আপনার শরীরকে সমতল বা শীতল রাখবে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার একটা টিস্যু, এটা গেল আপনার কাপড়, এইটা গেল আপনার কাপড়ের বিষয়।
হুম হুম। আচ্ছা, ওকে।
তারপর কি থাকছে, তারপরে থাকবে একটা সুপার সফট মেমোরি ফোম।
এটা কি এতটুকু থাকবে, পুরোটা থাকবে?
না, এটা পুরোটা থাকবে, আমি বুঝাচ্ছি আপনাদের এটা দেখানোর জন্য।
আচ্ছা, জাস্ট দেখানোর জন্য। আচ্ছা
সুপার সফট একটা ফোম থাকবে।
আচ্ছা
এখন এই ফোমটা ডেন্সিটি কেউ কম দিবে দাম কমে যাবে, ডেন্সিটি ভালো দিবে দামটা বেড়ে যাবে, ভালো জিনিস কেউ কমে দিতে পারে না।
আচ্ছা, দাম বেড়ে যাবে। আচ্ছা
তো এই ফোমটা আপনার বুঝবেন কীভাবে, ফোমটা এভাবে করবেন, এটা কিন্তু লুঙ্গি বা গামছা না। হ্যাঁ, আপুরা হয়তো ঘর মুছার সময় এভাবে ন্যাকড়াগুলো ই করেন, আর বাইরে তো লুঙ্গি গুছান।
আচ্ছা,
তো এই দেখেন এটা এই যে টান দিলে কিন্তু বলতে আছে, খেয়াল করতেছেন? এই যে বলতে আছে, এটা কিন্তু ছিঁড়বো না প্লাস ফাড়বো না।
দেখতেছি, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তা গেল এই ফোমটা, এটাও পাচ্ছেন দুই ইঞ্চি।
ওকে। দুই ইঞ্চি, আচ্ছা।
তারপরে আপনার পাচ্ছেন এটা হচ্ছে কি, এটা অনেকেই চিনবেন, এটাকে বলে আপনার ফেল্ট, এটা কাপড়ের তৈরি।
ফেল্ড।
এটা যদি দুই চার পঞ্চাশ জনের টাইনে ছিঁড়েন, ছিঁড়তেও পারবো না, কিছু করতেও পারবেন না।
আচ্ছা আচ্ছা।
তো এটা ইউজ করতেছি। তারপর হচ্ছে কি পকেট স্প্রিং, এই গেল।
ওকে।
তো এভাবে তিনটে চারটা লেয়ারের পরে ম্যাট্রেসটা আমার বারো ইঞ্চি মোটা হবে।
আচ্ছা।
এখন এই যে স্প্রিং নিচ্ছেন, এদিকে আসেন, খুব ভালো করে সাজানো আছে।
হুম হুম হুম।
এখন এই স্প্রিংটা কতটা ভালো সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে।
আচ্ছা, অবশ্যই।
তো ভালো একটা স্প্রিংয়ের কোয়ালিটি হচ্ছে এটা, এই যেই অনেক গ্লেজ থাকবে।
আচ্ছা আচ্ছা। চকচক করতেছে একদম।
আর যে মাথাটা একটু খেয়াল করেন, মাথাটা অবশ্যই খেয়াল করছেন, গ্লেজ মানে এখান থেকে কাটার পরে ভিতর কত গ্লেজ আছে, এটা মরিচিকা পড়বে না, শার্প নষ্ট হবে না, এর ইনশাল্লাহ দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন এটা।
হ্যাঁ, দেখতেছি। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
তো এগুলো করার পর এখন পলি করা হবে, তারপর কাপড় সেলাই করে তারপরে আপনার দোরগোড়ায় নিয়ে যাওয়া হবে। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র তিরিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা। ফ্রি, আচ্ছা।
পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো ভিউয়ার্স, এখন হচ্ছে কালারের বিষয়। যেমন এগুলো কিন্তু ভিতরগত মানুষ, আমি মানুষ, আমার ভিতরে কিন্তু অনেক খারাপ, কিন্তু উপরে একটা আলাদা আলাদা পেডিং দিয়ে দিচ্ছে ভালোভাবে, এটা সবার ভিতরেই।
আচ্ছা। পেডিং দিয়ে দিচ্ছে, আচ্ছা।
তো এখানে যে ম্যাট্রেসগুলো দেখতেছেন এগুলো এখন কালারের একটা বিষয় হচ্ছে।
আচ্ছা।
তো শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার।
এখন কাপড়ের ভিতরে ভালো আছে, তো এখান থেকে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। কালো কালার আছে, লাল কালার আছে, এখানে হোয়াইট কালার আছে, তাই না?
ওকে।
যেমন এখানে একটা কালার আমরা সেলাই করতেছি, এই কালারটাও নিতে পারবেন। আর আমাদের কাপড়গুলো অনেক সুতা ইউজ করা হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউটিউবে যখন সার্চ দিবেন চার পাঁচটা ভিডিও দেখে ম্যাট্রিক্সের কারখানা দেখে ভিডিও নেবেন।
হ্যাঁ।
তো এই একটা কালার হচ্ছে, তারপর এখানেও কিন্তু অনেক কালার হচ্ছে।
আচ্ছা।
তো যার যেটা ভালো লাগে সেই সেই কালারটাই নেবেন।
ওকে।
তারপরে যে একটা কালার, খুব সুন্দর কালার, এগুলো কিন্তু অনেক শীতল কালার, মানে মনে কিন্তু শান্তি আনার মতো একটা কালার।
এটা সেলাই করা হচ্ছে না?
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে, যেমন এইটা কালার আছে, এই যে সাদার ভিতরে কটন কাপড় আছে, সুতি আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন।
আচ্ছা আচ্ছা।
এইটা কালার, এইটা কালার। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে কথা একটাই, যে যেখান থেকে ম্যাট্রিক্স কিনেন সোশ্যাল মিডিয়া দেখে বা বিজ্ঞাপন দেখে, চটককারী বিজ্ঞাপন দেখে, যেখান থেকে কিনে ভালোভাবে দেখে শুনে ম্যাট্রেসটা কিনবেন, ঠকবেন না।
আচ্ছা।
আর আমাদের এখানে যদি আসতে হয়, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটায় বিক্রমপুর বেডিং হাউস। আর আপনাদের ম্যাট্রেসগুলো আমরা কিন্তু এভাবে পলি করে সমগ্র বাংলাদেশের বাহিরে, ঢাকার বাইরে কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।